হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো কদিন ধরে বাড়িতে বসে আছি, শরীরটা ভালো না, বাড়িতে একটু কাজ হচ্ছে। তো আজকে অনেক দিন পরে কাজে গেলাম, কাজ হলো না, চলে আসলাম। তো বাড়িতে সকালে রান্না করেছিলাম টক ডাল, পটল ভাজা। তো মেয়ে পড়তে যায়নি আজকে, স্যার আসেনি, তো এখন ভাত খেতে বসেছে মেয়ে। তো এখন আমি এই যে বসে আছি, মাছ নিয়েছি, একটু মাছ নিয়েছি, তো মাছ একটু পরে বানাবো। টক ডাল করছি, ভাবছি এখন বানাবো না বিকেলে বানাবো সেটাই ভাবছি। তো এখন বসে আছি, বাড়িতে কাজ হচ্ছে। তো এই দেখো বাড়িতে কাজ হচ্ছে বলতে ছেলে নেই, ছেলে স্কুলে গেছে। বাড়িতে কাজ হচ্ছে, এই যে দেখাচ্ছি তোমাদের। এই যে তো বাড়িতে কাজ হচ্ছে, এই যে কাঁচ লাগিয়েছি গ্রিলের দরজার, তো জানলার কাঁচ লাগিয়েছি, এই যে জানলারও কাঁচ লাগিয়েছি কালকে। তো কালকে ওর জন্য বাড়িতে ছিলাম, তো হাতে টাকা পয়সাও কিছু নেই। তো কাজে আজকে গেলাম, কাজ আজকে ম্যাডাম বললো আজকে অপরাগ, কালকে আয়। তো বাড়িতে চলে আসলাম, এসে বসে আছি। এই দেখো, তো এখন কি করব, ঘর দুয়ার খেয়ে থালাটা ধুয়ে রাখবি দিয়ে এই যে মাছ নিয়েছি, মাছ নিয়েছি, এই যে মাছটা বানাবো একটু পরে। তো এখন দেখছি বাড়িতে কাজ হচ্ছে বলতে কাজ হচ্ছে বাড়িতে, বাড়িতে কাজ হচ্ছে, টুকটাক কাজ হচ্ছে। তো বাড়িতে কাজ হচ্ছে বলতে আমি নতুন কিছু বলো দিতে পারছি না, ভিডিও ঠিক মতন ছাড়তে পারছি না, খুব চাপে আছি, কাজের থেকে আসছি, টাইম পাচ্ছি না, রাতে কাজ হচ্ছে। তো এই যে বাড়িতে কিছু কাজ হচ্ছে, এই যে মেঝে টেঝে করা হচ্ছে, তার জন্য আমি কিছু ব্লগ দিতে পারছি না। তো আজকে ভাবলাম যে আজকে তোমাদের কিছু ব্লগ করে দেখাই। এই যে বসে আছি বাড়িতে, তো ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, দেখো আমাদের গাছে দেখো টমাটুম হয়েছে। দেখো বাবা গাছ লাগিয়ে অনেক কিছুই সবজি হয়, তো সবজি হয় প্রত্যেক বছর লাগায়, এবছর লাগানি, তাও লাগিয়েছে, টমাটুম হয়েছে। দেখো কি সুন্দর, এই দেখো টমাটুম হয়েছে, এই যে টমাটম দেখো। চ এই জুতোটা মেয়ে যে ভাত খেয়ে নিল, তো ছেলে তো নেই, স্কুলে গেছে।
স্কুলে গেছে। তো আমাদের পাশে আরেকটা ঘর হচ্ছে, দেখো পাশে আরেকটা ঘর হচ্ছে, তো কাঠের ঘর হচ্ছে। তো ঘরটা একটা ঘর তো আমাদের, তো আমি বারান্দায় থাকি, বাবা ঘরে থাকে, তো এর জন্য এই ঘরটা বানানো হয়েছে। তো কি বলে এটা দিয়ে সানমাইকা দিয়ে প্লাই দিয়ে বানানো হয়েছে। তো সারা জায়গায় বাবার জিনিস, কাঠের জিনিস, সব কাঠের জিনিস। এই যে আমার গাড়ি, এই যে আমার গাড়ি, গাড়ি রাখা হয়েছে ঢাকা, এই যে সাইকেল। তো এই ঘরটা তৈরি হয়ে গেলে তো বাবা চলে আসবে এই ঘরে, আমার গাড়ি থাকবে, আমি রান্নার জিনিস নিয়ে আসবো। তো ওই ঘরটা আমি একা থাকবো মেয়েকে, ছেলে মেয়েকে নিয়ে। তো এটা এখনও হয়নি পুরোপুরি তৈরি, আর কতদিন লাগবে, কিছু টাকা পয়সার প্রবলেম আছে, ওটা হয়ে গেলে তারপর ঘরটা তৈরি হয়ে যাবে। তো শান্তি আমার, নাহলে একটা ঘরের মধ্যে অনেক প্রবলেম হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন একটু কাজ আছে, বাকি কাজগুলো করে নিই। তো আবার তোমাদের সাথে দুপুরবেলা দেখা হচ্ছে। Tata, bye. Hello বন্ধুরা, শুভ দুপুর। এই যে কাতলা মাছটা নিয়েছিলাম, ভেজে রেখে দিলাম। তো ভাত খাওয়া শেষে তোমাদের সাথে কথা বলছি, যেহেতু আমি ভুলে গেছি যে আমাদের দুপুরবেলা কী কী রান্না করবো, খাবো, দেখাবো, সেটা আমি ভুলে গেছি। মাথা থেকে আমার কাজ করে গেছে, এই যে মাছ ভাজলাম তো মাথা দিয়ে সব উড়ে গেছে। তো এখন তাও তোমাদের বলছি। তো মাছটা ভেজে রেখে দিলাম, কাতলা মাছটা রাতে বানাবো, তো মশলা করে রেখে দিলাম। তো মাছের তেল ছিল কাতলা মাছের, ওটা পেঁয়াজ দিয়ে এই যে বানালাম, বানিয়ে সকালে ডাল করেছিলাম। এই যে আম তো নেই, আম ছিল, আমগুলো খেয়ে নিলাম। তো টক ডাল করেছিলাম আর পটল ভেজেছিলাম। তো পটলটা ভাজা দিয়ে ডাল দিয়ে আর মাছের তেল দিয়ে খেলাম। একটু ভাতের শর্ট পড়ছিল, আবার একটু ভাত বানিয়ে নিলাম, ভাত কম করেছিলাম।
মাছটা দেখাও,
বিকেলে আর করবো না, মেয়ে ছেলে ওর ঠাকুমার ওখানে আছে, তো মেয়ে খেয়ে উঠে গেল। তো আমি তোমাদের দেখাবো ভুলে গেছি। এই যে খাওয়া হয়ে গেল, দিয়ে এই যে এখন
মাছটা দেখাও, মাছটা, মাছটা দেখাও। যাইলে কই দেখলে?
তারপরে এখন এই যে খাওয়া হয়ে গেল, খাওয়ানোর পরে এখন যাবো শুতে যাবো, এগুলো গুছিয়ে। এখন বাসনটা মাজবো না, যেহেতু বিকেলে মাজবো, রোদ্দুর উঠে গেছে। রোদ্দুর আমার থাকতে পারি না আমি বেশি দূর।
আর্জেন্ট মিটিং। আর একজন বলল, নেটওয়ার্ক প্রবলেম, কিছু শুনতেই পাচ্ছে না।
তো এই যে
আর তোমার প্রাণের বন্ধু কমল, তার তো শুনেছি অনেক টাকা।
এখন হয়ে গেল, দিয়ে ডাল মালগুলো এগুলো এক এক করে রেখে আসি, ধর কাটবি না, এক এক করে রেখে আসি না,
আসবো।
এক এক করে রেখে নিই, বিস্কিটে ঢুকিয়ে রাখি। আর এখানে বিস্কিটে কি এই যে ভাতটাও বিস্কিটে ঢুকিয়ে দিই, বিস্কিটে ঢুকিয়ে দিয়ে একবারে সব এগুলো নিয়ে আসবো। জলের বোতল একটু গুছিয়ে শুয়ে পড়বো। এগুলো হয়ে গেল। অ্যাকচুয়ালি ডালটা গরম বসিয়ে দিই, সকালে করেছি তো টক ডালটা নষ্ট হয়ে যেতে পারে। তারপরে বাবা এসে, বাবা তো সকালে খায়নি কিছু, দুটো খাইনি, বাবা কাজে গেছে।
আমা মা ওই আমগুলো দিয়ে আমি আচার করব।
এই যে এগুলো গুছিয়ে নিই, কিছুটা গুছানো হয়ে গেলে এখানটা মুছে নেবো হালকা করে।
বউ বানাবো, সিং বানাবো, মা আমার পা দেখে নিল।
এই যে এগুলো গুছিয়ে নিই, তো একবারে সেটা করে নেবো। বাইরে যাব, একবার ঘর পোছনাটা নিয়ে এসে একবারে মুছে নেবো।
ঘর বানাবো, সেটা
তো ঘর পোছনাটা নিয়ে আসতে যাচ্ছি, নিয়ে আসছি। ঘর পোছনাটা নিয়ে আসি, আমাকে দেখাবো কি বলবো। কিন্তু এতটা কলে জল পড়ে যাচ্ছে, দেখো কলটা কখন চালু করে রয়েছে, বন্ধ করা হয়নি। কলে আমাদের এখানে চাতাল করা হয়নি এখনো, চাতালটা করবো। তো একটু টাকার প্রবলেম আছে, দেখি টাকার প্রবলেম আছে, একটু টাকার প্রবলেমটা হয়ে গেলে ঘরটা মুছে নিই, দিয়ে শুয়ে পড়বো।
ঘর বানাবো। কি গরম মা এগুলো।
এই যেটা মুছে নিই, মোছাটা হয়ে গেল, মোছা হয়ে গেল। তো এবার খুঁজবো, শুতে যাব। চলো এখন শুতে যাব।
তো বন্ধুরা দেখো আলু।
ডালটা, টক ডালটা ফুটানো হয়ে গেলে বালিশটা দিয়ে নেবো, ওখানে বালিশ রাখাই আছে।
বালিশটা রাখা আছে। আজকে মেঝেতে শোবো, যেহেতু গরম পড়েছে মেঝেতে শুতে আমার খুব ভালো লাগে। আর এই ঘরটা ওই ঘরের বারান্দার ঘরে খুব গরম, তো এই ঘরটার মধ্যে খুব ঠান্ডা, এই পাখার হাওয়াটা খুব ঠান্ডা, শুতে ভালোও লাগে। তো আমরা বারান্দায় থাকি, তো বাবা সাইডে একটা ঘর হচ্ছে প্লাইতে, তো বাবা ওই ঘরে চলে গেলে তখন আমরা এখানটা রাত্রে মেয়ে নিয়ে ছেলে নিয়ে ঘুমাতে পারবো। হয়ে গেল বন্ধুরা, টক ডালটাও গরম। চলো এবার শুতে যাব। তো বন্ধ কর। তো চলো বন্ধুরা টাটা, আবার রাতে তোমাদের সাথে দেখা হচ্ছে। লাভ you. তো হ্যালো গাইস, এই যে রাত্রির হয়েছে, ছেলে মেয়ে নেই, ঠাকুমার ওখানে গেছে। তো আমি এই যে প্লেটে অল্প একটু ভাত নিয়ে খেতে বসি, শরীরটা ভালো লাগে না। শুয়েছিলাম, তো উঠলাম, উঠে বাবাকে খেতে দিলাম, বাবাকে খেতে দিলাম, বাবাকে খেতে দিয়ে এই যে আমি একটু ভাত নিয়ে বসি। তো ভালো লাগছে না খেতে, তাই খাচ্ছি। তো মেয়েও নেই ছেলেও নেই, ও বাড়িতে গেছে, বললো রাতে আসবে না, এখন বলা যায় না কখন আসতে পারে। তো মাছটা রান্না করেছি, ছেলে মেয়ে একটাও খায়নি এখনও। বললাম খেয়ে যেতে মেয়েকে, মেয়েও বললো খাবো না, দেখি সকালে যদি আসে তো খেয়ে নেবে। সকালে কাজে বেরিয়ে যাবো, সাত সকালবেলা কাজে বেরিয়ে যাবো সকালবেলা। তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়লে সকাল সকাল উঠতে পারবো, নাহলে আজকে লেট হয়ে গেছে। জামাইবাবু এসেছিলো, জামাইবাবু এসে ভাত খেলো, খেয়ে গেল। এবার একটু পরে যে জানলা দরজা বন্ধ করে তারপরে ঘুমিয়ে পড়বো। দেখছি রাত্রে খালি পেটে শুতে নেই, তার জন্য।
অল্প দুটো মেয়ে করে ভাত নিয়ে খেলাম। ছেলে মেয়ে মেয়ে খাক না যে না খাক, ভাত খেলাম। তরকারিটা গরম বসিয়েছি। কে বলো। বাবা খায় বলে। আমি তোমাদের রোজ ভিডিও দিতে পারছি না, বাড়িতে একটু কাজ হচ্ছে, টাইমের অভাবে সারাদিন খাটাখাটনি করে আর পারছি না। তোমরা দেখতে থাকো, অবশ্যই নতুন নতুন ভিডিও দেবো, তোমাদের দিতে থাকবো, সব ভিডিও দেবো তোমাদের। তোমরা দেখতে থাকো, আমাকে কিছু কমেন্ট করো, ভালো হোক খারাপ হোক, তোমাদের কমেন্টের জন্যই আশায় আছি। তো চলো গাইস, টাটা, অনেক রাত হয়ে গেছে, আমি 11টা বাজে। এই ভিডিওটা কালকে পেয়ে যাবে তোমরা। টাটা গাইস, ভালো থেকো, গুড নাইট।